বিশ্ব রণাঙ্গণে পরিচিত সবচেয়ে শক্তিশালী যুদ্ধ বিমান হিসেবে ছুটতে পারে শব্দের চেয়ে বেশি গতিতে। নির্ভুল লক্ষ্যে হামলা থেকে শুরু করে প্রতিরক্ষা, শত্রুপক্ষের কাছে যেন রীতিমতো আতঙ্ক। বলছি অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি মার্কিন যুদ্ধবিমান এফ থার্টি ফাইভের কথা। যুক্তরাষ্ট্র ভারতকে এই ফাইটার জেট দেওয়ার ঘোষণায় আবারও আলোচনার কেন্দ্রে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানটি।
সারা বিশ্বে ফিফথ জেনারেশনের ফাইটার জেটকেই সর্বাধুনিক প্রযুক্তির যুদ্ধবিমান বলে বিবেচনা করা হয়ে থাকে। হাতে গোনা কয়েকটি দেশের কাছেই রয়েছে এই প্রযুক্তি, যে তালিকায় অন্যতম যুক্তরাষ্ট্র। পরাশক্তিটির কাছে রয়েছে পঞ্চম প্রজন্মের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান। আধুনিক বিশ্বের সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান মনে করা হয়ে থাকে মার্কিন এফ থার্টি ফাইভ ফাইটার জেটকে, যার মধ্যে রয়েছে প্রায় সব রকম প্রযুক্তি। আকাশ প্রতিরক্ষা থেকে শুরু করে হামলা, গুপ্তচর বৃত্তি কিংবা নজরদারি সব কাজের উপযোগী করেই বানানো হয়েছে যুদ্ধবিমানটিকে। রণাঙ্গনে এফ থার্টি ফাইভের আরেক পরিচিতি স্টেলথ ফাইটার জেট হিসেবে, অর্থাৎ গোপনীয়তার জন্য বিশেষ সুখ্যাতি রয়েছে আকাশযানটির। শত্রুপক্ষের রাডারে যেটিকে দেখা যাবে গলফ বলের আকৃতিতে। এর পেছনের কারণ হিসেবে অবশ্য এফ থার্টি ফাইভের উচ্চ গতিকেই দেখা হয়। শব্দের চেয়েও এক দশমিক ছয় গুণ বেশি গতিতে ছুটতে সক্ষম এটি। যে কোনো আবহাওয়ায় উড়াল দিতে সক্ষম মার্কিন এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান। রয়েছে হেলিকপ্টারের মতো ভার্টিক্যাল ল্যান্ডিংয়ের সক্ষমতা। উড়তে পারে সর্বোচ্চ পঞ্চাশ হাজার ফুট উচ্চতাতেও। পঞ্চম প্রজন্মের এই যুদ্ধবিমানের পেলোড সক্ষমতা আট হাজার কেজির বেশি, যেখানে বহন করা যাবে air to air, air to surface, air to ship সহ জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। এছাড়াও নেওয়া যাবে চার ধরনের বোমা। শুধু তাই নয়, বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল যুদ্ধবিমানও এফ থার্টি ফাইভ, যার আনুমানিক বাজার মূল্য একশো সাতাত্তর মিলিয়ন মার্কিন ডলার। মার্কিন মহাকাশ এবং প্রতিরক্ষা প্রতিষ্ঠান লকহিড মার্টিনের তৈরি এই ফাইটার জেট দুই হাজার পনেরো সালে যোগ হয় যুক্তরাষ্ট্রের সমর ভান্ডারে। বর্তমানে যার তিনটি সংস্করণ রয়েছে। অনিক রহমান, Jamuna news.